বাইরে থেকে উনি ইঞ্জিনিয়ার এনেছেন বিদেশ থেকে মিস্ত্রি এনেছেন লিভার এনেছেন কাজ শুরু হচ্ছে ও ওয়ারেন্টি নিচ্ছে কি ওয়ারেন্টি নিচ্ছে ইঞ্জিনিয়ার কে বলছে কোন নদীর বালি দিব আপনাকে বলতে হবে কথা জেনে রাখেন ভারতবর্ষে যত জায়গায় বালি উঠে সেই বালিগুলো আগে ল্যাবরেটরিতে যায় তাদের পরীক্ষা হয় কোন বালি ধারণ ক্ষমতা কত বেশি কার সঙ্গে লবণাক্ত সম্পর্ক আছে আর কার সঙ্গে নাই যেটা মিষ্টি বালি সেটা বেশি কাজ হয় এর জন্যে ইঞ্জিনিয়ারদের এগুলো জানা ইঞ্জিনিয়ার লিখে দিল তোমার আশেপাশে নদীর বালি চলবে না তুমি মজবুত বাড়ি করবে বর্তমান অজয় নদী থেকে নিয়েছো কিংবা বীরভূমে মৈরাক্ষী থেকে নিয়ে সেখানকার বালি এলো ঘরও মজবুত বানাবে না স্যার ইট কোন ভাটা থেকে নিব কোন ভাটা ইটের ধারণ ক্ষমতা বেশি উনি লিখে দিলেন লালগোলা চলে যাও ওখানকার ইটের ধারণ ক্ষমতা বেশি মুর্শিদাবাদের নিয়েছো দুটা দামি মাল এলো স্যার রড কোন কোম্পানি লাগাবো উনি লিখে দিলেন এলিগেন সেমি স্টিল চলবে না এলিগেনদের রড লাগাও এলিগেন রড চলে এলো স্যার সিমেন্ট বলে অম্বুজা প্লাস হলে ভালো হয় এলটি যদি পাওয়া যেত তো আরো ভালো চলে এলো বাকি থাকলো কি আপনারা ব্রেন বলেন বাকি থাকলো কি পাথর এলো রড এলো সিমেন্ট এলো বালু এলো ইট এলো মাল এসে গেল বন্ধু সিমেন্টের গায়ে লেখা আছে আশি বছরের ওয়ারেন্টি আমার সিমেন্টের যেটা কেমিক্যাল আশি বছরে ধারণ ক্ষমতা রাখে আর এলিগেন রড অ্যাডভার্টাইজ দিতে 100 বছর কোনো চিন্তা নাই দরের আগে দাও ঢালায় লাগিয়ে দাও প্লালে লাগিয়ে দাও আমার রড মরিচিকা ধরবে না 100 বছর সবারই ওয়ারেন্টি পাওয়া গেল কিন্তু বড় দুঃখের বিষয় যে জমিনের ওপরে ঘরটা বানানো হবে যে জমিনটাতে জমিনটার ওপরে ঘরটা বানানো হবে ওই সঙ্গে কে যোগাযোগ করবে আল্লাহ আমি তো ঘর বানাচ্ছি কয়েক কোটি টাকা দিয়ে এই টাকাগুলো যে জমির ওপরে আমি ঢেলে দিব এই জমিটা তুমি কত রাখবে কতদিন এই পৃথিবীটা থাক বে না আমার ঘর বানানো হবে পরের দিন ধ্বংস শুরু লীলা হবে এটা তো আমি চাইছি না সবার এর কাছে গ্যারান্টি দিলাম কেউ 7 বছর 8 বছর 100 বছর পর্যন্ত দিল এর পরে গ্যারান্টি কেউ দিল না আমি তো ঘরটা বানাবো জমিনের পিঠে এই ঘরটা আমি আর কোথাও বানাবো না তাহলে জমিটা কতদিন ঠিক থাকবে নষ্ট হবে না এটা আমাকে বলে এটা আমাকে বলে দেন কে দিবে অরেন্টিটা কে দিবে কোন মলবি দিবে না মুফতি দেবে ওরেনটিটা কে দিবে কোনো মহাদিস দেবেন না মাদানি দেবেন অরেন্টিটা কে লিখে আনবে মাবুদের কাছ থেকে যে আমার হাতে ধরিয়ে দেবে আপনার হাতে ধরিয়ে দেবে বন্ধুরে এটা কোনো প্রসেসিং নাই এটা কোনো রাস্তা নাই তবে আমার নবী বলে গেছেন তিনি ইসলামের দায়িত্ব ভার নিয়ে হরানের প্রচারের দায়িত্ব ভার নিয়ে পৃথিবীতে এসেছে এই উম্মতের যিনি দায়িত্ব নিয়ে এসেছিলেন তিনি বলে দিয়েছেন উম্মত রে তুমি এই পৃথিবীতে কতদিন থাকবে উম্মত রে তুমি যে ঘর বানাবে তো কতদিন থাকবে লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইকালা আল্লাহ পৃথিবী ধ্বংস হবে না কিয়ামত কায়েম হবে না এখানে জলজলা হবে না ভূমিকম্প হবে না বাড়ি ঘর ভাঙবে না রোড নষ্ট হবে না রেল চলবে প্লেন উড়বে বাস রোডে তোরবে সব নিজাম ঠিক থাকবে সূর্য উঠবে ডুববে চান উঠবে ডুববে এতদিন সব ঠিক থাকবে কতদিন বলছেন যখন এই মাটিতে একটা আল্লাহ আল্লাহওয়ালা থাকবে আল্লাহটার দাম কত বলেন এবার ওই আল্লাহওয়ালাটার দাম কত একটা খালে নিয়তে আজকে মহিষপুর মাংসের এত খরচা কেন মহিষপুর মাদ্রাসার কমিটিকে আমি প্রশ্ন করছি শুধু মহিষপুর নয় যত মাদ্রাসা কমিটি বসেছেন আমি প্রশ্ন করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বছরে বিশ লাখ পঞ্চাশ লাখ তিরিশ লাখ সত্তর লাখ আশি লাখ খরচা করছেন কেন খেপা কুকুরে কামড়িয়েছে গাঁজা খেয়েছে মাথা নষ্ট হয়ে গেছে টাকাটা নষ্ট করছে উদ্দেশ্য একটাই আল্লাহওয়াল্লাহ তৈরি হোক পৃথিবী শান্তি হবে সকলের উদ্দেশ্য মহিষপুর মাদ্রাসা কমিটির উদ্দেশ্য আর কোনো মাদ্রাসার কমিটির উদ্দেশ্য সব মাদ্রাসার কমিটির একটা উদ্দেশ্য আল্লাহ আল্লাহ বানাতে রাখ আমি এখনো বায়নে যাইনি ভূমিকাই আছি মেন বায়নে যখন যাব আপনি উঠবেন না বড় দুঃখের বিষয় এই মহেশপুরে এবার নিয়ে তিন চারবার আসা হয়ে গেল যতবার এসেছি লোক ভালো পেয়েছি যতবার এসেছি কমিটির ব্যবহার ভালো পেয়েছি পেয়েছি কিন্তু দুঃখের বিষয় শেষ পর্যন্ত আপনারা থাকতে পারবেন না আর আমি আগামী বছরে কিনা জানি না এখন আমি কথা বলছি আজকে ব্লাড টেস্ট করে সে কথা বলছি পাঁচশো ছয় সুগার আমার জীব শুকিয়ে যায় তারপরও কথা বলছি আমিও চলে যাব আল্লাহর নবীকে কি আল্লাহর নবীকে ঘন ঘন প্রশ্ন করা হতো উল্টা পাল্টি প্রশ্ন করা হতো কোরআনের ভিতরে আছে আল্লা সুরানবাতে বলছেন আম্মায় আলো আনিনা বাইলা দী্ দি হুম ফি মুখ আচ্ছা বলে দিছি এগুলো বলতে হবে কিন্তু খাবার এলে আর না আর ওই মাইক যদি বাজে আমি বলেছি আমি আগে খেতে আসবো তোর কাছে তারপর যা করবি করবি আপনারা বক্তা চয়েস করতে পারেন নাই আমার মতো খরচর টাকা নিয়েছেন একটা মহিলার আমাদেরই বোন মা বোন সব তার পার্স হারিয়ে গেছে ব্যাগ ব্যাগে যথেষ্ট পরিমাণ সম্পদ আছে যদি আপনি পেয়ে থাকেন ফেরত দিলে নেকি পাবেন তার ব্যাগে যথেষ্ট পরিমাণে সম্পদ আছে যদি আপনি পেয়ে থাকেন ফেরত দিলে নেকি পাবেন আর যদি সজ্ঞানে সেটাকে আপনি হজম করেন আল্লাহ আপনাকে হজম করতে দেবে না ওর কয়েক গুণ বের করে নেবে মানুষের হারাতেই পারে হারানোটা এমন কোন দোষ নয় হারাতেই পারে আপনি যদি সজ্ঞানে সেটাকে হজম করেন তাহলে আল্লাহকে আপনাকে জবাব লাগবে আরেকবার বলছি সা আল্লাহ এত জোর টান মারলে কেন আল্লাহ তার নবীকে বলছে নবী হে আমার প্রাণ প্রিয় নবী তোমাকে কি বিষয়ে ওরা প্রশ্ন করছে কি বিষয়ে প্রশ্ন করছে গো বলো তোমাকে উল্টাপাটী করছে আল্লা فيه مختلفون কোন বিষয়টা নিয়ে اختلاف করছে কনফিউশন তৈরি করছে এমন কিছু কথা আছে আপনার দিলে কনফিউশন করে দিতে পারবো আমি পারবো এখন আপনিও পারবেন আমাকে আমি একটা দোকান বানিয়েছি ওই দোকানে আপনি আসলেন দামি বললাম ভিভোর উনত্রিশ প্রো এটা মালটা ভালো এর মতো মাল নাই ভারতবর্ষের মতো মাল নাই এর থেকে দামি আর মোবাইল হয়নি এটাই শেষ দামি কোনো কোম্পানি বের করতে পারেনি বলতে বলতে আপনাকে বললাম দাম হলো চল্লিশ হাজার গলা কথা বলার পর শেষকালে খালি যদি বলি তবে কিন্তু মালটাতে আর কিছু বললাম তবে কিন্তু মালটাতে আর কিছু বললাম না আপনার মনে কিন্তু শুরু হয়ে গেল তো ওই কাফেররা করতো কি কিয়ামতকে নিয়ে রসুলের সঙ্গে ফাজলামা করত হবে হ্যাঁ হবে কি জানি এটা কেমন মনে হচ্ছে আল্লাহ বলছে তোমার দিলকে তারা ইখতিলাফ তৈরি করে দিয়েছে মতভেদ তৈরি করে দিয়েছে দদল্লমান তৈরি করে দিয়েছে তবে শুনে নাও আল্লাযীহুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন থুম্মা কাল্লা সায়ালামুন কাল্লা সায়ালামুন নিশ্চয়ই তারা জানবে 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 থুম্মা কাল্লা সায়ালামুন আবার বলছি তারা নিশ্চয় থেকে যা বোরখাপুরে একবার এসে হুজুরের কাছে কোন জায়গায় জালসা করছি পর্দা বলে কিছুই নাই বোরখা পরে লেগেছে বলে ভিড়ে তো আমার আফসোস সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ সবাই বলেননি সবাই বলেন আলহামদুলিল্লাহ এবার ভালো লাগছে কিন্তু এই কটাকে বসাতে না ওরা মানুষ না গরু না ঘোড়া না গাধা না তার থেকেও নিকৃষ্ট কোনো মাল এরা বসলো না চামড়া যে কত মোটা

মুসলমানদের যেমন মৌলানা হিন্দুদের যেমন ব্রাহ্মণ আর এই এইরকম হল খ্রিস্টানদের আছে ওই রকম গুরু আছে আপনার এদের মারোয়ারিদের তেমনি যারা ইহুদি আর নাসারা তাদের আলেমকে পোপ বলে সব থেকে বড় আলেমকে পোপ বলে আমাদের যেমন বড়ো আলেমকে সম্মানের সঙ্গে ডাকে শেখ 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 মানে বড় আলেম শেখ মানে বৃদ্ধ বয়োবৃদ্ধ জ্ঞানে বয়োবৃদ্ধ ওরা বড় আলেম কি পাপায়ে আজাম বলে পাপায়ে আজাম মানে ওই হলো সব থেকে বড় পণ্ডিত একটা ইংল্যান্ড থেকে পাপায়ে আজাম দু কি ষোলো সালে আপনার কিনা কলকাতা এসেছিলেন এরা হলো পোপ সেই পোপ এসে বিশ্ব নবীকে বলেছেন তবে উত সলে সালাম এটা আমি বললাম আমার রসুলকে ভালোবাসি আপনারা একবার প্রাণ খুলে জোরে বলবেন ওই পপ বলছে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালতাদেরি হকুল্লাহ কদরুল্লাহ হালতাদেরি কদরুল্লাহ ও মুহাম্মদ তুমি নিজেকে নবী বলে দাবি করছো তবে কি তুমি আল্লাহর ক্ষমতাটা বলতে পারবে ওর উদ্দেশ্য কি ছিল প্রশ্ন করা উদ্দেশ্য ছিল ওকে ছোট করে দিব উত্তর দিতে পারবে না আমার কাছে ছোট হয়ে যাবে بسم الله بسم الله الرحمن الرحيم وما قدر الله حق قدره والارض دميا قبضته يوم القيامه والسماوات مدبيه بيمينه سبحانه وتعالى عما يشركون ونفق في السور فصيق من في السماوات ومن في الارض الا من شاء الله ثم نفق فيه اخرى فاذا هم قيامين

খালি সর্ষের ভুল দেখছে মাথা তাঁ করে ঘুরছে কি বলছে রে কি বলছে রে ভাষা কি রে আল্লাহ রসুল বলতে লাগলেন তোমরা কে আল্লাহর কুদরত জানো আল্লাহর ক্ষমতা সম্পর্কে কি জানো জানোক আসমানকে একটা বলের মতো হাতে ধরবে সাত জমিনকে আর এক হাতে ধরবে এইভাবে ঝাঁকি মারবে সারা বিশ্ব মানব বুঝে নেবে আল্লাহর ক্ষমতা কি নাবি আল্লাহ এমন উনি এক একক কাউকে সঙ্গে লেন না ওনার কোন শরিক নাই ওই আল্লাহ কেমন আল্লাহর একটা গোলাম আছে বলবে সুর দে বিশ্ব ভূমন্ডল ভেঙে চুরমার হয়ে যাবে ভিতরে যাকে ইচ্ছা তাকে রাখবে না সে ধ্বংস হবে না দ্বিতীয় সুর যখন ফুরা হবে সারা বিশ্বটা ধ্বংস হয়ে যাবে তারপরে আবার আল্লাহ সবগুলোকে ডাঁড় করাবেন কেমন কুদরত ধুলিশিহ্ন হয়ে গেল হয়ে গেল পিপুলিকার মতো একটা দেখা যেত না আবার সবগুলোকে কুদরতের হুকুমে এক জায়গায় ডান করাবে তাদের হিসাব নেবে তাদের কাছ থেকে নেবে রসুলের মতো চেহারা তাদের কাছ থেকে নেবে ভালো আমল এরপরে তাদেরকে জাননাতে জাহান নামে দেবে সার্টিফিকেট দেবে আমার আল্লাহ এমন কুদরতি ক্ষমতা আছে মানুষের দিলে এমন একটা রিয়াকশন দিয়ে দেবে ওরা নিজেই বুঝে নেবে আমি কি করে এখানে এসে হাজিরে হলাম তারপরে আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে কাফরেকে হাঁকি নিয়ে গে জাহান নামে ভরে দাও আর জাহান্না আদর করে নিয়ে গে ভরে দাও একবারে বিরাট বড় সাবজেক্টে ছোট করে নবীজি বলে দিলেন ওর চরক গাছ হয়ে গেল মাথা তা তা করে ঘুরছে ওরে আল্লাহ মোহাম্মদ এত জানে